JAMAATE ISLAMI secretary general মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ইসলামী দল, রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ স্কলাররা ঐক্যবদ্ধ হচ্ছে। যে জায়গায় যে জনপ্রিয় আলোচনা সমঝোতার মাধ্যমে আমরা এক জায়গায় পৌঁছাব, ফলে আগামী নির্বাচনে একদিকে চাঁদাবাজ, খুনি, মাস্তানরা থাকবে, আরেকদিকে নতুন বাংলাদেশে ভোটাররা থাকবে। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে জামায়াত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আমাদের দায়িত্ব দিলে আমরা শাসক হব না, সেবক হব। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার জামায়াতে ইসলামীর উদ্যোগে ডুমুরিয়া স্বাধীনতা চত্বরে অনুষ্ঠিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। খুলনার ডুমুরিয়া থেকে জাহিদুর রহমান বিপ্লবের তথ্য ও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
আমরা যদি নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, আমাদের ন্যায় বিচার, বৈষম্যহীন সমাজ, একটা কল্যাণ রাষ্ট্র পবিত্র কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি পেয়ে যাই, জুলুম থাকবে না, ইনসাফ হবে। ইসলামী দল, রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, স্কলাররা এখন ঐক্যবদ্ধ হচ্ছে। প্রত্যেকটি জায়গায় যে দলের যিনি জনপ্রিয়, আলোচনা সমঝোতায় মনোনীত করে একটা জায়গায় আমরা এবার ইনশাআল্লাহ ভোট দেব। ফলে একদিকে চাঁদাবাজ, অপরাধী, খুনি, মাস্তানরা থাকবে, আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে। সেই নতুন বাংলাদেশের জন্য দাঁড়িপাল্লায় আমাদেরকে ভোট দিতে হবে। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, আমরা যদি রাষ্ট্র গঠন করতে পারি, আমরা শাসক হব না, আমরা সেবক হব। আমাদের উপরে রাষ্ট্রের দায়িত্ব আসলে ইউনিভার্সিটি, স্কুল, কলেজের ছেলেরা পাশ করে বেরোবে, মাদ্রাসার ছেলেরা সার্টিফিকেট নিয়ে বেরোবে এক হাতে, আর এক হাতে আমরা তাদেরকে চাকরি দেবো, চাকরির ব্যবস্থা করব। চাকরি দিতে যদি না পারি তো বেকারদেরকে আমরা বেকার ভাতা দেবো ইনশাআল্লাহ। উৎপাদনমুখী কারিগরি শিক্ষা আমরা চালু করব। আমরা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দেশে বসে শিক্ষিত, কম্পিউটার শিক্ষায় শিক্ষিত, স্বল্প শিক্ষিত বেকার যুবকদেরকে নানান বিদেশি প্রতিষ্ঠান এবং সংস্থার সাথে আয় করে ফ্রিল্যান্সিং এর ব্যবস্থার জন্য আমরা এখানে উদ্যোগ গ্রহণ করব। আমি বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতাদের চ্যালেঞ্জ দিলাম, একটি দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠনের এরকম একটা জীবনব্যাপী দৃঢ় অঙ্গীকার যদি সাহস থাকে, কোন দলের নেতা আপনারা অঙ্গীকার করেন যে ক্ষমতায় গেলে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, সরকারি সুবিধা নেবেন না, আমার নেতা এই অঙ্গীকার করেছেন। সেই নতুন বাংলাদেশ হচ্ছে একটা মানবিক বাংলাদেশ।
একটা corruption free economy, corruption free society, একটা সাস্টেনেবল ডেমোক্রেসি, একটা স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ হলেই আমরা সেই নতুন বাংলাদেশ গড়তে চাই। বাংলাদেশের 12 কোটি ভোটারের প্রায় 4 কোটি যুবক নতুন ভোটার এইবার ভোট দেবে ইনশাআল্লাহ। আমি ডুমুরিয়ার যুবক, তরুণ ছাত্র, তোমরা যারা নতুন ভোটার হয়েছ, তোমাদের স্লোগান হবে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। সবাই আমরা দাঁড়িপাল্লার পক্ষে যুবকরা ভোট দেব। JAMAATE ISLAMI যদি ক্ষমতায় যায়, জামাতের কোন মন্ত্রী, কোন এমপি সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি ফ্ল্যাট, সরকারি প্লট গ্রহণ করবে না। এমপি মন্ত্রী হলে অনেক সময় সরকারি বরাদ্দের টাকা পয়সা উন্নয়নের জন্য রাস্তা, স্কুল, কলেজ বানাইতে অনেক সরকার দেয়। সেখানে উনি বলেছেন, যদি সরকারি উন্নয়নের কোনো বরাদ্দের টাকা আমাদের মন্ত্রী এমপিরা পায়, সেটা তারা খরচ করবে। কত টাকা পেয়েছে, কত খরচ করেছ, তার হিসাব সেই জনগণের কাছে পেশ করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন, আমরা সেই বাংলাদেশ গড়তে চাই।
২০০১ সালে খুলনা ৫ আসন থেকে নির্বাচিত হয়ে ডুমুরিয়া অঞ্চলে কি উন্নয়ন করেছেন তার বর্ণনা করে প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার বলেন, আমাকে আবার নির্বাচিত করলে এলাকায় সন্ত্রাস বন্ধ করব, বিভিন্ন প্রকল্প নিয়ে অর্থনৈতিক উন্নয়ন যেভাবে ঘটাব তেমনি বেকারত্ব দূর করতে ব্যবস্থা নেব।
2001 সালে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাকে 5 বছরের জন্য নির্বাচিত করেছিলেন, আলহামদুলিল্লাহ। সেই 5 বছরে ডুমুরিয়ায় জমে থাকা সন্ত্রাস, সন্ধ্যার আগে মানুষ বাড়ি ফিরে যেত, মৃত্যুকূপ ডুমুরিয়া বলা হতো। জীবনকে বাজি রেখে আমি অঙ্গীকার করেছিলাম আপনাদের কাছে, আল্লাহ যদি আমাকে বিজয়ী করে এই ডুমুরিয়া থেকে আমি সন্ত্রাস দূর করবো। চরমপন্থী, খুনি কত বাহিনীর জন্ম হয়েছিল। পার্লামেন্টে দাঁড়িয়ে আমি বলেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছি, পুলিশ প্রধানের কাছে গিয়েছি, এই ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়নে পুলিশ ক্যাম্প করে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, যৌথ বাহিনীর সাহায্য নিয়ে এই ডুমুরিয়া থেকে আমরা সন্ত্রাস মুক্ত করেছিলাম। মনে আছে আপনাদের? আর একটা কথা বলেছিলাম, উন্নয়ন, স্কুল, কলেজ, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানির টিউবওয়েল, গভীর নলকূপ, মন্দির, মসজিদ, শ্মশান, অবকাঠামোগত উন্নয়নের অঙ্গীকার করেছিলাম। 5টা বছরে, আজ থেকে সেই 20 বছর আগের কথা, সেই সময়ের একটা টাকার মূল্য কত ছিল? 350 কোটি টাকার উন্নয়নের কাজ আমরা করেছিলাম। মনে আছে আপনাদের? কত টাকার কোন কাজে কত পয়সা খরচ করেছি আমরা বই ছেপে ডুমুরিয়া ফুলতলার মানুষকে সেই উন্নয়নের হিসাব দিয়েছি। আপনারা সেই বই দেখেছেন? কোন স্কুলে কত টাকা, কোন রাস্তায় কত টাকা, কয়টায় টিউবওয়েল, কোন মন্দির মসজিদের নাম দিয়ে দিয়ে 5 বছরের উন্নয়নের ফিরিস্তিয়ার হিসাব আমি জনগণকে পেশ করেছি। স্বাধীনতার 54 বছরে এখানে অনেক এমপি হয়েছেন, মন্ত্রীও হয়েছেন অনেকে। কি মন্ত্রী হয়েছে না?
কোনো খবর নাই। হিসাব তো হিসাব, একটা ডিও লেটার, একটা স্কুলের বিল্ডিং, একটা এমপিওভুক্ত করার দরখাস্ত করতে গেলে টাকা না দিলে দরখাস্ত নেওয়া হয় নাই। কি হয়েছে কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আজকে সময় কম, আমি এইটুকু কথা আবার নতুন করে বলতে চাই। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি দয়া করেন, আপনারা যদি আমাকে আবার আপনাদের খেদমতের দায়িত্বটা দেন, আল্লাহ যদি সেটা কবুল করে, সংগঠন যেহেতু আমাকে আপনাদের কাছে আবার পাঠিয়েছে, এই ডুমুরিয়াকে উন্নয়নের একটি মডেল ডুমুরিয়া গড়ে তোলার জন্য আমি বাকি সময়টুকু আল্লাহর ওয়াস্তে কোরবানি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে যুবকদের বলতে চাই, আজকের সমস্যা হচ্ছে সবচেয়ে বড় হলো যুবকদের বেকার সমস্যা, চাকরি বাকরি নাই, নাকি বলেন? বিল ডাকাতিয়া, বিল বাদুড়িয়া, ঘোষড়া, এই মধুগ্রামের বিল, ছবাড়িয়ার বিল, এই যে সালাতিয়ার বিল, প্রচুর বিল, সব জলবদ্ধ, চিংড়ি চাষ, ক্ষেত খামার, ফসল নষ্ট। আমি পানি সম্পদ মন্ত্রীর সাথে ঢাকায় মিটিং করেছি, জেনেছেন সবাই আপনারা? মিটিং করেছি, কমিটি করেছে, ডিজি এসেছে, পানি সরাবার জন্য আমি নিজে সুইচ গেটে গিয়ে পানি সরাবার কিছু ব্যবস্থা করেছি। যদি আমরা সরকারে যেতে পারি, এই বিল ডাকাতিয়া সহ সকল বিলের জলাবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। আমরা এটাকে একটি বিজনেস হাব কেন্দ্র হিসেবে ডুমুরিয়াকে আমরা গড়ে তুলবো। এখানে বিরাট সবজি ফসলের চাষ হয়। আমি মন্ত্রীকে বলেছিলাম, বাংলাদেশে যে পরিমাণ সবজি ঢাকায় যায়, তার সবচেয়ে উল্লেখযোগ্য সবজি আর মাছ যায় হচ্ছে ডুমুরিয়া থেকে, নাকি বলেন? উৎপাদিত সবজি নষ্ট হয়ে যায়। এই ডুমুরিয়াতে একটা সংরক্ষণাগার, কোল্ড স্টোরেজ নির্মাণ করে আমার সবজি চাষিরা যদি সবজি এনে সেখানে রাখতে পারে, বাজারজাত করার আগে যেন নষ্ট না হয়ে যায়, এজন্য এখানে আমরা একটা সবজি প্রক্রিয়াজাতকরণ একটা প্রজেক্ট আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। যুবকদের কারিগরি শিক্ষা, উৎপাদনমুখী শিক্ষার ব্যবস্থা করব। আমাদের এটা নিয়ত। খেলাধুলার জন্য আমার তরুণ ভাইয়েরা মাঠ নাই, সুযোগ পায় না। বিকেএসপি একটা আছে ক্রীড়া শিক্ষা কেন্দ্র সরকারের খুলনায়, সেটা উন্নয়ন প্রয়োজন। ইনশাল্লাহ যদি আপনাদের খেদমতে আমার দায়িত্ব আসে, এই ডুমুরিয়াতে একটা ক্রীড়া শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র করব, আর একটা মিনি স্টেডিয়াম, ডুমুরিয়া একটা ছোট্ট স্টেডিয়াম ইনশাআল্লাহ আমি যুবকদের জন্য তৈরি করার পরিকল্পনা করেছি, আল্লাহ আমাকে যদি তৌফিক দেয়।
সমাবেশে ডুমুরিয়া উপজেলা আমির মাওলানা মুক্তার হোসেনের সভাপতিত্ব করেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন JAMAATE ISLAMI সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, JAMAATE ISLAMI কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ড শফিকুল ইসলাম মাসুদ, খুলনা বিভাগের তত্ত্বাবধায়ক মাওলানা আবুল কালাম আজাদ, খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান, ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি বাবু কৃষ্ণ নন্দী। সমাবেশে বক্তারা জুলাই সনদ বাস্তবায়নে সরকারের নিকট জোর দাবি জানান। পাশাপাশি বিএনপির রাজনীতির নানা সমালোচনা করেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.